আজকে 0-1 দিনের বাচ্চা ডেলিভারি দিলাম যথাক্রমে পাবনা, চাটমোহর, সলঙ্গা ও যশোরে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব গত হ্যাচ ব্যাচ নং 35-এর 0-1 দিনের জাপানি জাতের এ গ্রেডের বাচ্চার ডেলিভারির অংশবিশেষ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। আজকের ডেলিভারিগুলো যাবে যথাক্রমে পাবনা, চাটমোহর, সলঙ্গা ও যশোরে। একদিন বয়সের 12,350 পিস অরিজিনাল জাপানি জাতের 0-1 দিনের এ গ্রেডের বাচ্চা। সম্মানিত যে সকল খামারি ভাইরা পার্সেলগুলো রিসিভ করবেন ওনারা ওনাদের নিকটস্থ মেইন মেইন কাউন্টার থেকে ডেলিভারিগুলো সংগ্রহ করবেন, কারণ আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই ওনারা ওনাদের দেওয়া ঠিকানা থেকে নিজ দায়িত্বে ডেলিভারিগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তারই আলোকে আমরা ওনাদের জন্য এক একটি ঝুড়িতে 125 পিসের সাথে এক পিস ফ্রি দিয়ে গণনা করে এ গ্রেডের বাচ্চাগুলো বাছাই করে পার্সেলগুলো রেডি করা হয়। সুতরাং ডেলিভারি পূর্বে এভাবেই বাছাই করে গণনা করে কয়েকটি ঝুড়ি একত্রে রশি দিয়ে সুন্দর করে বেঁধে বান্ডিল করা হয়ে থাকে এবং প্রত্যেকটি বান্ডিলের সাথে খামারির নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার লিখে স্ট্যাপলার করে আটকে দেওয়া হবে, যাতে করে খামারি ভাইরা খুব সহজেই ওনাদের নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দেখে নিজ নিজ পার্সেলগুলো আইডেন্টি করে চিনে নিতে সহজ হয়। বান্ডিলগুলো রেডি করতে করতে আমাদের ডেলিভারি সিস্টেমটি আপনাদের বলে রাখি। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় শুধুমাত্র কোয়েল পাখির 0-1 দিনের এ গ্রেডের হাই কোয়ালিটির জাপানি জাতের বাচ্চা বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হ্যাচারি লোকেশন থেকে বাস কাউন্টার প্রায় 25 থেকে 30 মিনিটের পথ, অর্থাৎ কাউন্টারটি বগুড়া 4 মাথায় অবস্থিত। তাই ঝুড়ির বান্ডিলগুলো রেডি করে এক এক করে বান্ডিলগুলো সিএনজিতে উঠিয়ে যত্ন সহকারে বসিয়ে একত্রে রশি দিয়ে সুন্দর করে বেঁধে নেওয়া হয়, যাতে করে অল্প ঝাঁকিতে পড়ে না যায়। বাদাবাদির কাজ শেষ করে বাস কাউন্টারের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু কাউন্টার পর্যন্ত যেতে প্রায় 30 মিনিট সময় লাগবে, এই সময়ের মধ্যে যেতে যেতে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। আমাদের হ্যাচারি লোকেশনটি পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে রামনগর রোড, 10 মাইল, শেরপুর, বগুড়াতে অবস্থিত। চাইলে খুব সহজেই আমাদের হ্যাচারিতে এসে আমাদের উৎপাদিত বাচ্চার গুণগত মান চেক করে আমাদের সম্পর্কে ভালোভাবে জেনে তারপর 0-1 দিনের জাপানি জাতের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যেতে যেতে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের হ্যাচারিতে সারা বছরের যে কোনো সময় যে কোনো মাসে প্রতি 4 দিন পর পর সপ্তাহের দুদিন প্রায় মাশাআল্লাহ 20 থেকে 25 হাজার পিস 0-1 দিনের অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা পেয়ে যাবেন। চাইলে পাইকারি দরে 5, 10, 15, 20 হাজার পিস 0-1 দিনের বাচ্চা একসঙ্গেও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, বাস কাউন্টারে গিয়ে মামুন ভাইয়ের সাথে কথা বলে আমাদের ডেলিভারিগুলো কার কত পিস কোথায় কোন ঠিকানায় যাবে, ডেলিভারি চার্জ সহ বিস্তারিত বুঝিয়ে বুকিং দিয়ে মোটামুটি হাতের কাজ শেষ করে পুনরায় বাসার উদ্দেশ্যে রওনা হলাম। পাশাপাশি বাস কন্ট্রাক্টরের বা সুপারভাইজারের মোবাইল নাম্বারের জন্য অপেক্ষা করতে লাগলাম। মামুন ভাই তার নিজ দায়িত্বে পার্সেলগুলো বাসে তুলে দিয়ে আমাকে বাস কন্ট্রাক্টরের বা সুপারভাইজারের নাম্বারগুলো জানিয়ে দিলেন। আমিও যথাসময় সম্মানিত খামারি ভাইদের নিকট নাম্বারগুলো পাঠিয়ে দিলাম এবং বাচ্চার ব্রুডিং সম্পর্কে বিস্তারিত গাইডলাইন দিয়ে ডেলিভারি রিসিভ করার পর জানাতে বললাম।
আলহামদুলিল্লাহ, খামারি ভাইদের নাম্বার দেওয়ার কয়েক ঘন্টা পর থেকে এক এক করে সবাই কল দিয়ে জানায়। আলহামদুলিল্লাহ, ওনারা সবাই যে যার মতো করে পার্সেলগুলো যথাসময়ে ঠিকঠাক হাতে পেয়েছেন। আমি তখন ওনাদেরকে এক এক করে welcome জানিয়ে আমার তৈরি করা গাইডলাইন চার্টটি দিয়ে ব্রুডিং চলাকালীন সময়ে বাচ্চার ঔষধ, ভ্যাকসিন ও খাবার সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে বললাম। পাশাপাশি আমার চ্যানেলের ভিডিও দেখে ধারণা নিতে বললাম। আর তারপরে বুঝতে সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে বললাম। আর এভাবেই আমরা দেশের 64 জেলায় অ্যাডভান্স পেমেন্টে বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির জাপানি জাতের 0-1 দিনের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। পাশাপাশি জিরো বাচ্চার বাজার জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।